অনেকে আছো যে হরিজন্টাল লাইভ করে মনি হওয়ার পরে ব্লু দিতে জানো না, তাদের জন্য এই ভিডিওটা। এই কর্নারটাই যে, এই যে এইটায় হাত দিতে হবে। এই দেখো কত কিছু লেখায় উঠেছে না, এই মাঝখানে লেখাটায় হাত দিতে হবে। দিলি, তারপরে ধরো এই দিদিভাইয়ের ব্লু নেই, যে আমি আছি যে লেখাটা, এই দিদিভাইয়ের ব্লু নেই, আমি এক্ষুনি তুলে নিয়েছি, দাঁড়া। এই দিদিভাইকে ব্লু দেবো ঠিনু, যে ব্লু নেই, ব্লুতে টাচ মানে সে দিদিভাইয়ের আইডিতে টাচ করতে নু এই ব্লুর অপশানটা আসছে। দেখো এই যে ব্লু, তুমি এবারে যে অপশানটা দেওয়ার ইচ্ছা সেই অপশানের ব্লুটা দিয়ে দেবো। আমি নিচেরটা দেবো, ওই জন্য নিচেরটা দিয়ে দিলি। দিদিভাইয়ের ব্লু হয়ে গেল আইডিতে। যারা হরিজন্টাল লাইভে ব্লু দিতে পারোনি তাদের জন্য এটা। এই দেখো স্ক্রিনে হাত দিলে সব লোকের <clears throat> কে কে আছে, কার কার ব্লু নেই সব উঠেই সেটে। স্ক্রিনে শুধু হাত দিলে, স্ক্রিনে যে পালি যায় লেখাগুলো এইটাই হাত দিয়া ঠিক করার পরে দেখো স্ক্রিনে হাত দিলে ব্যাগ I সেটা লেখা, কার আইডি কে কে আছে। আমি ব্লু তুলে দিলি আগে, আবার এক্ষুনি ব্লু দিয়ে দিলি দিদিভাইকে। আবার ব্লু তুলবো, এই তো এই দিদিভাই ধরো ব্লু তুলবো, এই দিদিভাইয়ের ব্লু উঠালো, আবার ধরো দেবো, দেওয়া হলো। এইভাবে সবাইকে ব্লু তুলতেও পারো, ব্লু দিতেও পারো হরিজন্টাল লাইভ করলে।